হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়া দিনটিকে অত্যন্ত শুভ দিন হিসেবে মনে করা হয় অক্ষয় তৃতীয়ার অর্থ হল অফুরন্ত সম্পদের তৃতীয় দিন অক্ষয় শব্দের অর্থ যা ক্ষয়প্রাপ্ত হয় না কথিত আছে আজকের এই দিনে যা কিছু করা হয় তা সদা অক্ষয় হয়ে থাকে শুক্রবার পালিত হচ্ছে অক্ষয় তৃতীয়া এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে শুক্রবার রাজধানীর নারায়ণ বাড়িতে হালখাতা যাত্রা করাতে ব্যস্ত ব্যবসায়ীরা অক্ষয় তথি অক্ষয় তৃতীয়া এই তিথিতে আজকের দিনে হিন্দু শাস্ত্র সনাতন ধর্মের মতে আজকে যা কিছু করা যায় হয় না আজকের দিনে এটি সবচেয়ে তারপরে হিমালয় থেকে যে গঙ্গা ইয়ে এই অক্ষয় তৃথি পরশুরাম ও অনেক কাহিনী আছে পরশুরামের একটা ঘটনা আছে এটা হালকাতে আজকে তিনি যাত্রা করে হালকাতা তো আজকে যে অক্ষয় তৃতীয়া যে বিশেষ দিনে দিনটার করা এই দিনে কিন্তু এই কারণে এই দিনে হাল খাতা নববর্ষ বর্ষের প্রথম দিনেও যেমন সিদ্ধিদাতা গণেশের পূজা দিয়া নারায়ণের পূজা দিয়া বছরের শুরু হয় ওই দিনে আজকে অক্ষয় তৃতীয় ওই দিনটা শুভ বলিও শুভ বলি ওই দিনটাতে মানুষে অনেকে খাতা উঠা গৃহপ্রবেশ বর যাত্রা করে আজকে গৃহপ্রবেশের কোনো দিন নাই ওই অক্ষয় তৃতীয় উপলক্ষে